প্রিয় ভিউয়ার্স, আসুন জেনে নিই হিটস্ট্রোকে আক্রান্ত ব্যক্তির বারোটি লক্ষণ। শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যাওয়া, তীব্র মাথা ব্যথা, অজ্ঞান হয়ে যাওয়া, বমি হওয়া, মাথা ঘোরা, শ্বাসকষ্ট হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, বিলাপ বকা বা ভুল বকা, খিঁচুনি হওয়া, শারীরিক দুর্বলতা ও পেশিতে টান অনুভব করা, ত্বক গরম ও শুষ্ক হয়ে যাওয়া, ঘাম কমে যাওয়া। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।